পারফর্ম কর, তা না হলে বাইরে বসিয়ে রাখবো। তবে কি আসলেই gautam gambhir harshit রানাকে এভাবে বলেছিলেন? Yes guys, Harshit Rana India versus অস্ট্রেলিয়ার থার্ড ওডিআই ম্যাচে বড় ভূমিকা রাখে, মানে চারটা উইকেটস নিয়ে ভারতকে জয়ের জন্য সাহায্য করে। পরে ম্যাচ শেষ হওয়ার পর gautam gambhir harshit রানাকে বলেন, হার্ষিতকে বিশেষ ধন্যবাদ দিতে চাই, অসাধারণ বল করেছে। তবে একটা কথা, বিনয়ী থেকো, মাটিতে পা রেখো, পরিশ্রম চালিয়ে যাও, এটা শুরু শেষ না। হার্ষিতের সফরটা সহজ ছিল না। পার্থ আর এডিলেটে খারাপ পারফরমেন্স করেছিল, তবু সিডনিতে আর্শদীপের বদলে সুযোগ পায় আর সুযোগটা কাজে লাগায়। তার কোচ শ্রবণ কুমার জানিয়েছেন যে গম্ভীর খুব স্পষ্ট ভাষায় ওকে বলেছিল, পারফর্ম কর ওয়ারনা বাহার বেঠা দুঙ্গা, পারফর্ম কর তা না হলে বেঞ্চে বসে থাকবি। পরে গম্ভীর আরো বলেছিলেন যে আমার মনে হয় বোলাররা দারুণ ছিল। অস্ট্রেলিয়া তেষট্টি রান জিরো উইকেট থেকে শুরু করেছিল, সেখান থেকে তাদের দুইশো সাতত্রিশ রানে অল আউট করা অসাধারণ কাজ। হার্ষিতকে বিশেষভাবে উল্লেখ করতে হয়, ওর স্পেলটা ছিল দারুণ। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো যে বিনয়ী থাকা, শান্ত থাকা আর কঠোর পরিশ্রম চালিয়ে যাওয়া। এটা কেবল হার্ষিতের জন্য শুরু, শেষ না।